এই যে 12টি মাসের গননা এবং মহররম মাস সম্মানিত, এটা মানুষ বানানোর আগেই এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাস নির্ধারণ করেছেন, তখন আদম আলাইহিস সালামও ছিলেন না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন না, অন্য কোন নবী রাসূল আলাইহিমুস সালাম তারাও ছিলেন না। আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন সেই দিনেই আল্লাহর কিতাবের মধ্যে লিখে রেখেছেন যে নির্ধারিত গণনার মাস হবে 12টি। এরপর আল্লাহ পাক বলছেন মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস হবে হুরুম, হারামের বহুবচন হুরুম। আল্লাহ পাক বলছেন আরবাআতুন হুরুম, 4টা মাস হবে হারাম মাস। যেমন সমগ্র জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানাইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক আমাকে এমন কিছু জিনিস দিয়েছেন যেটা আর কোন নবী রাসূলকে আল্লাহ পাক দেন নাই। তন্মধ্যে একটা হলো জুইলাত লিয়াল আরদু মসজিদান, সমস্ত জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য মসজিদ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ জমিনের যে কোনো জায়গায় সালাত আদায় করতে পারে, সালাত আদায় করলে সালাত হয়ে যায়। মুশরিকের দেশ হোক, কাফেরের দেশ হোক, ইহুদির দেশ হোক, যেই দেশেই হোক, সেখানে ওই জমিনটা মসজিদ। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জমিনের মধ্যে দুইটি জায়গাকে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন হারাম। মক্কা মোকাররমায় মসজিদে হারাম, একটা হারামের সীমানা আছে। মদিনা মুনাওয়ারাতেও একটা হারামের সীমানা আছে। তাহলে সমগ্র জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে দুইটা ভূখণ্ডকে, দুইটা অংশকে হারাম বানাই দিয়েছেন। একটাকে হারাম বানাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে, আল্লাহ পাক দোয়া কবুল করে মক্কা মুকাররমাকে হারাম বানাই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমার দোয়ায় মদিনাকেও আপনি এই এলাকাটাকে আপনি হারাম বানাই দেন। সুবহানাল্লাহ। তো এই জমিনের, সমগ্র জমিনের মধ্যে যেমন আল্লাহ রাব্বুল আলামিন দুটি অংশকে হারাম বানিয়েছেন, সম্মানিত বানিয়েছেন, এই দুটি অংশের হুকুম, আহকাম, বিধি বিধান জমিনের অন্যান্য অংশ থেকে আলাদা।